তো গাইস, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমি Snapseed app ব্যবহার করে কীভাবে এরকম সুন্দর সুন্দর ছবি এডিট করতে হয় সেটাই শেখাবো। তো এরকম ছবি এডিট করার জন্য আমাদের প্রথমে Snapseed অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর প্লাস অপশান থেকে নিজের পছন্দ মতো ছবিটা সিলেক্ট করে নিব। তো আমি আমার পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করে নিবা। ওকে, তো দেন আমাদের যেতে হবে হচ্ছে টুলসে। তো টুলসে যাওয়ার পর টুলসে ক্লিক করে নিচের দিকে একটু স্ক্রল করলে আমরা ভিনটেজ লেখা আছে, তো ভিনটেজের উপর ক্লিক করব। ওকে, ভিনটেজের উপর ক্লিক করার পর স্যাচুরেশন রাখবো মাইনাস হান্ড্রেড, স্টাইল স্ট্রেংথ রাখবো জিরো এবং ভিনটেজ স্ট্রেংথ রাখবো প্লাস টোয়েন্টি। ওকে, তো নিচের দিকে একটু টিক অপশন আছে, তো সেটার উপর ক্লিক করব। এখন আমরা ব্যাক আসে উপরে যে লেয়ার অপশন আছে, তো লেয়ার অপশনে ক্লিক করে ভিউজ থেকে ভিনটেজের উপর ক্লিক করে ব্রাশ অপশন থেকে ছবির যে ব্যাকগ্রাউন্ড আছে সেটাকে আমরা ব্যাক ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে পরিণত করব। তো ছবির ব্যাকগ্রাউন্ডটাকে আমরা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড রেখে ছবির পেজটাকে এডিট করে নিচ্ছি। তো যতক্ষণ আমি এডিট করে নিচ্ছি ততক্ষণ তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ওকে, তো এখানে আমাদের প্রায় এডিট করা শেষ। তো এখন নিচে যে টিক অপশন আছে তো সেটার উপরে ক্লিক করব। উপরে যে ব্যাক অপশন আছে সেটার উপরে ক্লিক করে উপরে থেকে ব্যাক নিব। ব্যাক নেওয়ার পর আবার চলে যাবো হচ্ছে টুলসে। তো টুলসে যাওয়ার পর এখন আমরা চলে যাবো হচ্ছে ক্রপস লেখা আছে, তো ক্রপসের উপর ক্লিক করব। ক্লিক করার পর সাইডে যে কালার অপশন আছে তো কালারটাকে রেড কালারে সিলেক্ট করব। অবশ্যই red colour, red colour select করে আমি যেভাবে টান দিচ্ছি তোমরা সেভাবে টান দিয়ে নিচের দিকে একদম কর্নার অপশনে নামায় নিবা। ওকে, তো রেড কালারের কর্নার অপশনে নামায় নিলাম। নামায় নেওয়ার পর এবার আমরা সিলেক্ট করবো হচ্ছে গ্রিন কালার। তো গ্রিন কালারে সিলেক্ট করার পর নিচের দিকে স্ক্রল স্ক্রল করে আমি যে জায়গায় ট্যাপ করতেছি তো তোমরা সেখানে আমি যেভাবে যেভাবে রাখতেছি তো তোমরাও সেভাবে সেভাবে রাখা দিবা। ওকে, তো দেখে নাও কত রাখলাম, তোমরা এবার রাখা দিবা। তো নিচে যে টিক অপশন আছে টিক অপশন থেকে ব্যাক নেব। উপরে যে লেয়ার অপশন আছে তো লেয়ার অপশনে ক্লিক করে ভিউজ থেকে ক্রপসের উপর ক্লিক করে ব্রাশ অপশন থেকে ক্রপসের ব্যাকগ্রাউন্ডটাকে আমরা এডিট করে নেব। তো ফেসটাকে আমি ঠিক করে নিচ্ছি, তোমরাও এভাবে ঠিক করে নেবে, আমি যেভাবে যেভাবে ঠিক করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখানে আমাদের প্রায় এডিট করা হয়ে গেছে। তো এডিট করার পর আমরা নিচের দিকে যে টিক অপশন আছে তো সেটার উপরে টিক করব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। তো এখন আমরা আবার টুলস এডিট করব। টুলস এডিট করার পর ব্রাশে ক্লিক করে টুলসে এক্সপোজার থাকবে, তো এক্সপোজার জিরো পয়েন্ট সেভেন রেখে ব্রাশের এক্সপোজার জিরো পয়েন্ট সেভেন রেখে আমরা ফেসটাকে ব্রাইটনেসটা ফেসের ব্রাইটনেসটা বাড়ায় নিচ্ছি। তো ফেসের ব্রাইটনেসটা বাড়ায় নিব হালকা।
ওকে, তো ফেস এবং বডির ব্রাইটনেসটা বাড়ানোর পর এখন আমরা ইভি দেখা আছে, তো ইভির উপর আবার ক্লিক করব। ক্লিক করার পর স্যাচুরেশনে ক্লিক করে স্যাচুরেশন টেন রেখে ছবির যে স্যাচুরেশনটা আছে তো সেটাকে আমরা বানিয়ে নিব। তো আমি যেভাবে যেভাবে বানিয়ে নিচ্ছি তোমরা সেভাবে সেভাবে বানিয়ে নিবা। তো স্যাচুরেশনটা বানিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ ছবিটা কত সুন্দর এবং ক্লাসিক্যাল এডিট হয়ে গেছে। তো এরকম সুন্দর এডিট করা খুবই সহজ। তারপরে আমরা টিক অপশন দিয়ে ব্যাক নেব। তো আবার চলে যাবো টুলসে। টুলসে যাওয়ার পর ডাবল এক্সপোর্ট থেকে একটা পিএনজি সিলেক্ট করে নেব, যেন ছবিটা দেখতে আরও সুন্দর লাগে। তো আমি আমার পছন্দ মতো একটা পিএনজি নিয়ে নিচ্ছি। তো নেওয়ার পর ছবিটার পিএনজিটাকে আমরা ছবিটার মাপ অনুযায়ী সেট করে নিব। তো ওকে, তো এটাকে আমরা লাইটেনে রাখবো। তো ব্লেন্ডিংয়ে ক্লিক করে লাইটেন, আর উপরে যে লেয়ার অপশন আছে তো লেয়ার অপশন থেকে বেরিস থেকে ডাবল এক্স করে ব্রাশ অপশনে ক্লিক করে মুখের উপর বা বোর্ডের উপর যে পিএনজিগুলো পড়ছে তো সেটাকে আমরা সরিয়ে দিচ্ছি। ওকে, তো সরিয়ে দেওয়ার পর আমাদের ছবি এডিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর এডিট হয়েছে। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছে তারা অবশ্যই শিখতে পারবে। আর যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবে।